Hello viewers, welcome to my Nupur's Kitchen. আজকে আমি তোমাদের সঙ্গে নিয়ে এসেছি কাতলা মাছের একটি দুর্দান্ত রেসিপি। তো আমি এখানে 3 পিস কাতলা মাছ নিয়ে নিয়েছি। তো তোমাদের সামনে আমি শেয়ার করছি বেনারসি কাতলার একটা রেসিপি। তো কড়ার মধ্যে আমি তেল গরম করে নিয়েছি। মাছটা আগে থেকে আমি নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। নুন হলুদ আর একটু সর্ষের তেল মাখিয়ে রাখবেন, তাহলে কড়ার গায়ে আটকে যাবে না বা ভেঙে যাবে না। তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো একে একে দিয়ে দেবো। আচ্ছা, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি মাছগুলো আমি এক পিঠটা উল্টে দিয়েছি, যেহেতু খুব বেশি লাল করে ভাজবো না। এখানে আমি পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ আর রসুন পেস্ট, আর তার সঙ্গে নিয়েছি কাজু কিশমিশ বাটা, আর লাগছে টক দই। আর আমি এখানে আদা বেটে দেবো না, আমি ইউজ করবো মাদার্স কোম্পানির জিঞ্জার পেস্ট। আচ্ছা, মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে রাখছি। মাছগুলো খুব বেশি লাল করে ভাজবো না, ঠিক এরকম হালকা লাল লাল হবে আমি মাছের পিসগুলোকে তুলে রাখবো। এবারে কড়ার মধ্যে যে তেলটা আছে, তেলটা আমি কাট করছি না, এর মধ্যে কিছু উপকরণ আমি দিয়ে দেবো। তেলের মধ্যে ফার্স্টে আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা জিরে, 1 স্পুন সাদা জিরে আমি এখানে অ্যাড করে দিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি গোটা শুকনো লঙ্কা, তার সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি আর একটা, এটা খুব সুগন্ধির জন্য তোমরা ইউজ করতে পারো, একটা দিয়ে দিচ্ছি এলাচ, আর তার সঙ্গে আমার পড়ে যাচ্ছে দুটো লবঙ্গ। এবারে আমি এখানে যে মশলাটা করে রেখেছিলাম, যে বাটনাটা, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ আর রসুন বাটা, আর তার সঙ্গে আমি দুটো কাঁচা লঙ্কা একটু মিহি করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। ঝালের পরিমাণটা অবশ্যই তোমরা বুঝে দেবে। এটা একটু ভাজা ভাজা করে মশলাটা একটু কষিয়ে নিতে হবে। আচ্ছা, এরপরে আমি 1 চা চামচ মানে 1 টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিচ্ছি। তোমাদেরকে দেখিয়ে দিলাম যে আদা আমি বাটিনি, তো মাদার্স কোম্পানির যে আমি ইউজ করছি জিঞ্জার পেস্ট, তো এই কোম্পানির জিঞ্জার গার্লিক পেস্টও ইউজ করা যায়। তো আমি এখানে পেঁয়াজের সঙ্গে রসুনটা বেটে নিয়েছিলাম আলাদা করে, আর জিঞ্জার গার্লিক পেস্ট দিইনি। তো এই কোম্পানির আমি শুধুমাত্র জিঞ্জার পেস্ট আমি ইউজ করলাম। আচ্ছা, এবারে খুব ভালোভাবে একটু মশলাটা কষে গেছে, এবারে আমি টক দইটা দিয়ে দেবো। এখানে টক দইটা একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়েছি।
পড়ে যাচ্ছে 1 চামচ মতন ফেটানো টক দই। এই টক দইটা দিয়ে খুব ভালোভাবে আমাদের একটু কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসছে। এবারে আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। গুঁড়ো মশলার মধ্যে হাফ টিস্পুন আমি জিরে গুঁড়ো দিয়ে দেবো। তোমরা এখানে জিরে বেটেও দিতে পারো। আচ্ছা, পড়ে যাচ্ছে সানরাইজের ধনে গুঁড়ো। এবার এই ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা আরও কিছুক্ষণ একটু ভালোভাবে মিশিয়ে নিয়ে একটু কষাতে হবে। মশলা থেকে একটু তেল ছেড়েই এসেছে। এবারে যেটা মেন উপকরণ, কাজু কিশমিশ বাটা। এই কাজু কিশমিশ বাটাটা দিয়ে আরও মিনিট তিনেক মতন আমাদেরকে কষাতে হবে। আচ্ছা, কষানো হয়ে গেছে। আমি খুব সামান্য নুন দিচ্ছি। মাছগুলো ভাজার সময় যেহেতু নুন দেওয়া হয়েছিল, তো নুনটা একটুখানি বুঝে শুনেই তোমরা দেবে। এবারে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি গ্রেভির জন্য। একটু হালকা গ্রেভি রাখছি আমি। তো তোমরা যদি খুব শুকনো খাও, মানে কষা টাইপের খেতে চাও, তাহলে জলের পরিমাণটা কম দিতে পারো। আচ্ছা, এবারে আমি খুব সামান্য লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এটা কিন্তু ঝালের জন্য, মানে ঝাল লঙ্কার গুঁড়োটা দিতে হবে। ঝালটা অবশ্যই বুঝে দেবে। আমি যেহেতু 3টে কাঁচা লঙ্কা দিয়েছি, তো এখানে আমি খুব সামান্য একটু আর একটু স্পাইসি আনার জন্য গুঁড়ো লঙ্কাটা এখানে অ্যাড করে দিলাম। এবারে ঝোল ফুটে উঠলে ভেজে রাখা মাছগুলো অ্যাড করে দেবো। ঝোলটা ফুটে উঠেছে, তো আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ঝোলটার সাথে একটুখানি খুব ভালোভাবে একটু মিশিয়ে নিতে হবে। এবারে আমি কয়েকটা ধনে পাতা আমি ওপর থেকে স্প্রেড করে দেবো। আর তার সঙ্গে আমি এখানে দিয়ে দিচ্ছি সানরাইজের গরম মশলা। চলে গেল খুব সামান্য গরম মশলা। আর সবশেষে একটুখানি গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দেবো। দিয়ে দেবো 1 স্পুন গোলাপ জল। তো আমি যেরমভাবে বানাচ্ছি তোমরা একইভাবে বানাবে, অবশ্যই বাড়ির সকলকে খাওয়াবে। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজটি ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।